নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে ছেঁচকি। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো, এই যে পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে যে ছেঁচকিটা হবে, আজকে শনিবার, আমাদের আজকে নিরামিষ। এই গাঁঠির পালং শাক আর 500 কুমড়ো আর এক পিস টমাটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, পরিমাণ মতন আদা আর পরিমাণ মতন পানমৌরি, পরিমাণ মতন বাদাম, পরিমাণ মতন ধনে পাতা বাটা। দেখো, এই যে পালং শাক দিয়ে আর পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে যে ছেঁচকিটা হবে, তা কিন্তু 500 কুমড়ো আছে। আর এই ছেঁচকিটা করতে হলে কিন্তু এই ছাল তুলবে না। আমি এইভাবে ভিতরের অংশটা বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এই যে ছেঁচকিটা হবে, এই পিসগুলো দেখো, এইভাবে আমি কেটে নিচ্ছি ছেঁচকির তরে। দেখো, প্রচুর গরম পড়ছে আর আজকে শনিবার বলে আমাদের নিরামিষ করছি। এই যে আগে কোনো দিন খেয়েছো তোমরা পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে ছেঁচকি? আমি এই গরমের উপরে আমি ছেঁচকিটা করছি। এই কুমড়ো ছালটা তুলবে না, কুমড়ো কাটা কমপ্লিট হয়ে গেল। আর আমি কিন্তু সব মশলা বেটে নিয়ে চলেছি। এই যে কুমড়ো পালং শাক দিয়ে যে ছেঁচকিটা হবে, এর সাথে কিন্তু ধনে, আদা, পানমৌরিটা আমি বেটে নিয়ে চলে এসেছি। আর আদা নিরামের পরে চলো আমি পালং শাকটা কাটা দেখি। দেখো, বাজারে তো পালং শাক দেখো কি আটিগুলো বাইরের পাশে খুব সুন্দর দেখে নিয়েছি, আটিগুলো দেখো সব পোকা পাতা, আমি অর্ধেকগুলো সব বাদ দিয়েছি। এই দেখো, এই পালং শাকের যে ছেঁচকিটা হবে, এইভাবে কাটা হবে। আমি আর এক পিস দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটাও পোকা পাতা নেবো না। হ্যাঁ দেখো, পাতাগুলো এইভাবে একটু ছেঁচকির তরে এই পাতার পিসগুলো থাকবে। এভাবে আমি পাতাগুলো কেটে দেখো, এই গরম পড়ছে প্রচুর, আর নিরামিষের উপরে পালং শাকের ছেঁচকিটা কুমড়ো দিয়ে ডাঁটাগুলো এই বড়ো বড়ো রাখবে আর পাতাগুলো দু পিস করে কেটে দিবে। পালং শাকের ছেঁচকি খাওয়া এই গরমে শরীরও ভালো থাকবে। আমার বাড়িতে যে যখন তখন পালং শাকের ছেঁচকি করি, কেন যা গরম পড়ছে, গরম গরম এই পালং শাকের ছেঁচকি দিয়ে ভাত খাওয়া হয়। দেখো, এই পালং শাকের গড়াটা ফিকাবে না, এই গড়াটা কিন্তু সাদা অংশটা প্রচুর মিষ্টি। হ্যাঁ, গড়াটাকে চেঁচে আমি সব গড়া কিন্তু নিয়ে নিচ্ছি চেঁচে করে। এই পালং শাকে তো মেন গড়াটা মিষ্টি।
পালং শাকগুলো এই গড়াটা এইভাবে একটু চেঁচে নিবে। এই পালং শাকের গড়াটা খাবে, লবণটা যদি ঠিকঠাক ঢুকে যায়, পালং শাকের গড়াটা দিয়ে এত চিবালে এত মিষ্টি মিষ্টি লাগে। দেখো এইখানে কিন্তু আমার কুমড়ো কাটাটা হয়ে গেছে। কুমড়োর পিসগুলো দেখো, এখানে কিন্তু এই যে কুমড়ো কাটা কমপ্লিট। আর পালং শাক দিয়ে কুমড়োতে ছেঁচকি করবে, পাতাগুলো এইভাবে রেখে দিচ্ছি। আর এর সাথে কিন্তু ছেঁচকির সাথে এক পিস আলু দিতে হবে। আলুটা ছালা তোলা যাবে না, আলুটা এইভাবে আমি দেখো ছালা তোলা যাবে না, ছেঁচকির তরে এই ছালা সহ আমি আলু কেটে দিচ্ছি। আর এই ছেঁচকির তরে টমাটমের পিসগুলো এই মাপে থাকবে। চলো রান্নাটা দেখিয়ে দিই। দেখো আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি, আর মশলা সব বেটে নিয়ে চলে এসেছি। এই যে আদা, এক পিস টমাটম কেটে নিয়ে চলে এসেছি। আদা পরিমাণ মতন, পানমৌরি পরিমাণ মতন, বাদাম পরিমাণ মতন, ধনে গোটা ধনেটা পরিমাণ মতন সব মশলা করে নিয়ে এসেছি। এই যে পালং শাকে এই যে গরম পড়েছে, কুমড়োতে ছেঁচকিটা গরম গরম খেতে এত ভালো লাগবে, আরও তো বেশি ভালো লাগবে রুটির সাথে রাতে। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ দেখে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি দু পিস শুকলা লঙ্কা, এই শুকলা লঙ্কার উপরে দু পিস কাঁচা লঙ্কা আর তিনটে তেজপাতা আর এই টমাটো। দেখো সরষের তেলটা পরিমাণ মতন দিচ্ছি। তারপর সরষের তেল দেওয়ার পরে সরষের তেলটা গরম হয়ে গেছে, আমি দু পিস শুকলা লঙ্কা আর দু পিস কাঁচা লঙ্কা আর এক পিস টমাটো আর তিনটে তেজপাতা। কি সুন্দর কালারটা হয়েছে দেখো। এবারে পরিমাণ মতন আদা, এই আদাটা দেওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখন লবণ দিব না, কেন যতক্ষণ না সবজিটা জীর্ণ হচ্ছে লবণ। দেখো এই জীর্ণটা হয়ে গেছে। দেখো সঙ্গে সঙ্গে সবজি দিয়ে লবণ দিবে না, লবণটা বেশি হয়ে যাবে। এবার দেখো সবজিটা কত জীর্ণ হয়ে গেছে। আমি কিন্তু 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবজি দেওয়া মাত্রকে লবণ দিয়ে দিলে কী বলো তো, লবণটা বেশি হয়ে যাবে। এইবারে ধনে বাটা, বাদাম বাটা, পানমৌরি বাটা, এই ধনে পানমৌরি বাটা মশলাটা আমি দেখো এইভাবে আমি দেখো লবণ দেওয়ার পরে আমি 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দেখো এই ছেঁচকিটা করতে হলে আমি লবণে দেওয়ার পরে আর কিন্তু ঢাকনা লাগাবে না। এই ছেঁচকিটা করতে হলে কুমড়ো আর পালং শাকের দিয়ে ছেঁচকি হবে, ঢাকা লাগাবে না, এমনি লাড়তে লাড়তে জীর্ণ হয়ে যাবে। আর দেখো পরিমাণ দেখে একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখো এই কুমড়ো আর পালং শাকের যে ছেঁচকিটা করতে হবে, ঢাকনা লাগাতে হবে না, এই লাড়তে লাড়তে জীর্ণ হয়ে যাবে। আর কুমড়োটা একটু ছোটো ছোটো করে কাটবে। কি সুন্দর বাটা মশলা গন্ধ বেরোচ্ছে। আমি কিন্তু লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেবো। আর শনিবার তো, তা নিরামির উপরে ছেঁচকিটা করবে, খেতে এত ভালো লাগবে। আমি ৫০০ কুমড়ো দিয়েছি, এক আঁটি পালং শাক, একটা টমেটো আর এক পিস আলু। দেখো পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে এইখানে ছেঁচকিটা কি সুন্দর কালারটা হয়েছে দেখো। আর কিন্তু একদম কাশ্মীর লঙ্কা আবার দিবে না, কাঁচা লঙ্কা দিয়ে করবে। দেখো এইখানে কিন্তু ছেঁচকিটা কমপ্লিট হয়ে গেল। দেখো আমি ঘি নিয়ে চলে এসেছি। ঘিটা একটু পরিমাণ দেখে ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ছেঁচকিটা হবে নিরাময় করে একটু ঘি দিতে হবে। দেখো ঘিটা দিয়ে আমি কিন্তু ঘিটা দিয়ে একটু আমি লেড়ে নিচ্ছি। এবার চলো দেখিয়ে দিচ্ছি। দেখো পালং শাক দিয়ে আর কুমড়ো দিয়ে আর আলু টমাটো দিয়ে ছেঁচকিটা এখানে কমপ্লিট হলো। আর নামকার সময় কিন্তু ঘিটা দিয়ে দিবে। ভালো যদি লাগে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা আছে, সবাই ভালো থাকো।